শেখ, আপনি যে বলেছিলেন ইমামকে রুকু অবস্থায় পেলে রাকাত হবে, কিন্তু অন্য বর্ণনায় বলা হয়েছে সূরা ফাতিহা ছাড়া সালাত হবে না, দলিল সহকারে বিস্তারিত বলবেন। যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সূরা ফাতিহা ছাড়া সালাত হয় না, উনি বলেছেন রুকু পেলে রাকাত হয়, আপনার সমস্যা কি? আপনার তো কোনো সমস্যা হওয়ার কথা না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন এটাই ঠিক। সূরা ফাতিহার জায়গায় সূরা ফাতিহা পড়তে হবে, কিন্তু সূরা ফাতিহার জায়গা নয়, তাহলে ওটা রহিত হয়ে যায়। হাত ধোয়া ফরজ, হাত না থাকলে কি ধুবে? কবরে মাটি কি বলে দিব? বিসমিল্লাহ বলে দিবেন। আমি ফরজ নামাজ পড়তেছি, নামাজে আমার মন নাই, আমার করণীয় কি? আপনি যা পড়বেন তার প্রতি অনুধাবন করবেন, চিন্তা করবেন যে আমি কি পড়তেছি, এটা বুঝে পড়ার চেষ্টা করবেন, তাহলে আপনার সালাতের ভিতরে মনোযোগ আসবে। আমার বয়স 18, আমি বিয়ে করতে চাই, সমাজ ও পরিবার খারাপ বলবে, আমার করণীয় কি? বিয়ে করে ফেলো। সমাজ যা বলে বলবে, সমাজ উল্টা সমাজ। তুমি যদি 10টা প্রেম করো তাহলে তোমাকে কিচ্ছু বলবে না, আর তুমি যদি 3টা বিয়ে করো তোমার অবস্থা জটিল। বিয়ে করার অনুমতি কয়টা পর্যন্ত আছে? 4টা না? আল্লাহ জানেন একটা পুরুষের 4টা বউ লাগে, এই জন্য বিধান দিয়ে দিয়েছেন। আবার শরীয়ত এটাও জানে যে বউ অনুমতি দেবে না, তাই শরীয়ত বউর অনুমতি লাগে না। বুঝেন নাই? কারণ এগুলো আল্লাহ জানেন, এইভাবেই হয়েছে। বউ কোনোদিন অনুমতি দেবে? দেবে না তো। তাই শরীয়ত বলে নাই বউর অনুমতি লাগবে না। একটা বিয়ে যাদের সামর্থ্য আছে তারা 2 3 4টা করবে, সামর্থ্য নেই, হক আদায় করতে পারবে না, ইনসাফ করতে পারবে না, তাহলে তারা একটা বিয়ে করবে। অবশ্যই আমি বলবো বাবাদেরকে যে ছেলেদেরকে মোটরসাইকেল দেওয়ার পরিবর্তে একটা করে বউ দেন, তাহলে ইমান বাঁচবে। মোটরসাইকেল দিলে তো কোথায় পড়ে জান হারাবে, এটার তো কোনো নিশ্চয়তা নাই, আর বউ দিলে অন্তত আর ইমানটা বাঁচবে, তাই না? 10-20টা করে গার্লফ্রেন্ড থাকে তাতে কোনো অসুবিধা নাই, আর বিয়ে করলেই সমস্যা। আবার বলে যে নিজের পায়ে দাঁড়াক, তো এতদিন কার পায়ে হাঁটে? মুয়াজ্জিন বিড়ি খেয়ে আজান একামত দিলে তার পিছনে সালাত আদায় না করে আমি যদি একাই একামত দিয়ে সালাত আদায় করি তাহলে কি গুনাহ হবে? জি না, তার পিছনে সালাতই হবে না, ওর তো ওজুই ঠিক নেই। প্রিয় শায়েখ, হারাম রিলেশন থেকে এখন মুক্তি পাওয়ার উপায় কি? আল্লাহর কাছে তুমি চাইবে, আল্লাহর কাছে বলবে, আল্লাহ তুমি আমাকে হারাম থেকে রক্ষা করো। এর অনেকগুলো দোয়া আছে। আর বিশেষ করে ফজর সালাতের পরে, মাগরিবের সালাতের পরে, মিশকাতের 975 নম্বর হাদিস, যে সালাত শেষ করার পরে বৈঠক থেকে উঠার আগে দোয়াটা মনে রাখবেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ, বিয়াদিহিল খাইর ইউহয়ি ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কেউ যদি 10 বার পড়ে ফজরে, আবার মাগরিবে যদি 10 বার পড়ে, তাহলে ফজরে পড়লে মাগরিব পর্যন্ত, মাগরিবে পড়লে ফজর পর্যন্ত শয়তান থেকে এবং যাবতীয় খারাপ কাজ থেকে আল্লাহ তাকে রক্ষা করবেন।
সেহরি খাওয়ার জন্য মসজিদের মাইকে অ্যালার্ম দেওয়া যাবে কি? আজান দেবে। তাবিজ পরা যাবে কি না? জি না, তাবিজ পরা শিরিক। ফরজ নামাজের পর সম্মিলিতভাবে হাত তুলে দোয়া পড়া যাবে কি? জি না, যাবে না। আল্লাহর নবী কোনোদিন করেননি, সাহাবীরা করেননি, তাবি করেননি, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, মালিক, আহমদ বিন হাম্বল করেননি, এমনকি মক্কা মদিনায় হয় না, শরিয়াতে নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করেছেন ওটা করা ইবাদত। আল্লাহ নবী যেটা করেছেন ওটা করা কি? ইবাদত। আর আল্লাহর নবী যেটা না করেছেন, করে নাই, ওটা না করার নাম ইবাদত। কথা বলছেন? যেটা করেছে ওটা করা ইবাদত, যেটা করে নাই ওটা না করা ইবাদত। আকিকা কতদিনে দিতে হবে? 7 দিনে। জুমার দিন দুই আজান দেওয়া যাবে কি? এক আজান দিবেন, এটাই বিশুদ্ধ মত। দুই আজানকে কেউ কেউ বৈধতা দিয়েছেন, তবে একটাই উত্তম। আপনি মক্কা মদিনার সাথে যদি তুলনা করেন, ওটা তো ব্যস্ত শহর, তা আপনারটা তো অত ব্যস্ত না। বিয়ের আসরে হাত তুলে দোয়া করা যাবে কি? জিনা। মৃত্যু ব্যক্তির জন্য চল্লিশা করা যাবে কি? জিনা। যদি মনে করেন যে লোকটা কবরে আছে, ও সুখে সুখে থাকার দরকার কি, একটু কবরে আগুন জ্বলুক, একটু আযাব হোক, একটা চল্লিশা করে দিবেন, তাহলে আর কিছুর দরকার নাই, কবরে এমনি আযাব হবে। জানাজার নামাজের পর দোয়া পড়া যাবে কি? জানাজার নামাজের পর কি দোয়া? সম্মিলিত দোয়া? জি না, করা যাবে না। জুমার নামাজ শেষে কেউ যদি দোয়া চায় কিভাবে পড়তে হবে? কেউ যদি আপনার কাছে দোয়া চায়, আস্তাউদুল্লাহ দিনা কামানাতা কাওয়া খাওয়াতিমা আমালিক, এভাবে দোয়া করতে পারেন। হাদিসে আরো অনেক বর্ণিত দোয়া আছে। নিজের বাবা ছাড়া অন্য কেউ উকিল হতে পারবে কি? জি না। বাবা উকিল হবে মেয়ের জন্যে। মেয়ের জন্য কে লাগবে? বাবা লাগবে। ছেলের জন্য লাগবে না। ছেলের জন্য বাবা লাগবে না, মেয়ের জন্য কে লাগবে? বাবা লাগবে। কিন্তু বাবা যদি নামাজ আদায় না করে তাহলে বাবা তো উকিল হতে পারবে না। তাহলে ভাই হবে, চাচা হবে, দাদা হবে। আর যদি কেউ নামাজ আদায় না করে তাহলে শাসক হবে। কারণ শাসকও যদি নামাজ আদায় না করে কি আর কব। তারাবির নামাজ কত রাকাত? বিশুদ্ধ 11 রাকাত। আহলে হাদিসরা নাকি ফেতনাবাজ বা তারা নাকি দিন কায়েম চায় না, এ ব্যাপারে আপনার মত কি? দিন কায়েম বলতে তাওহীদ প্রতিষ্ঠা। দিন কায়েম বলতে কি? তাওহীদ প্রতিষ্ঠা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাওহীদ প্রতিষ্ঠা করেছেন। অতএব আপনারা তাওহীদ প্রতিষ্ঠা করেন, গণতন্ত্র প্রতিষ্ঠা করার দরকার নেই। মহিলারা একাকী ফরজ সালাতে একামত দিবে কি? জি, মহিলারাও একামত দিবে।
একজন স্ত্রীর আদর্শ কেমন হওয়া উচিত? একজন স্ত্রীর অনেকগুলো আদর্শ আছে, যেমন তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষেত্রে সৎ হবেন, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষেত্রে ঈমানের ব্যাপারে অটল থাকবেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, রমাদানের সিয়াম পালন করবেন, হালালকে হালাল জানবেন, হারামকে হারাম জানবেন এবং পর্দার সাথে থাকবেন, স্বামীর আনুগত্য করবেন, সবসময় স্বামীকে খুশি রাখবেন। স্বামী যদি কষ্টও দেয়, স্বামী যদি আঘাতও দেয়, স্বামী যদি মারও দেয়, তাও সুন্দরভাবে উত্তমভাবে যতক্ষণ আপনি স্বামীর অধীনে আছেন ততক্ষণ আপনি স্বামীর সাথে উত্তম আচরণ করবেন, আদর্শ স্ত্রী হতে পারবেন। ঈদের মাঠে নামাজ শেষে সম্মিলিতভাবে হাত জিনা করা যাবে না, তাবিজ ব্যবহার বলেছি শিরিক। মান তাআল্লাকা তামিমাত ফাকাত আশরাক, যে ব্যক্তি তাবিজ ঝোলালো ওই ব্যক্তি শিরিক করলো। ফরজ সালাতের পর সম্মিলিত একই প্রশ্ন, সূরা ফাতিহা না পড়লে সালাত হবে কি হবে না? লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি সালাতের মধ্যে, যে ব্যক্তি মান মানে ব্যাপক, যে ব্যক্তি যে কোনো সালাত হতে পারে, যে কোনো ব্যক্তি হতে পারে, ইমাম হতে পারে, মুক্তাদি হতে পারে, একাকী হতে পারে, সালাতের মধ্যে সূরা ফাতিহা পড়ে নাই তার সালাত হয় নাই। 756 নম্বর হাদিস বুখারী। আহলে হাদিস ও হানাফির মাঝে পার্থক্য কি? সত্যিকার আহলে হাদিস আর সত্যিকার হানাফির মধ্যে কোনো পার্থক্য নেই। কেন? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি স্লোগান দিয়েছেন, ইজা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যখন সহিহ হাদিস পাবে ওটা আমার মাযহাব। বলেন তো ইমাম আবু হানিফার মাযহাব কি? সহিহ হাদিস। এজন্য আমি বলি সহিহ বুখারী হলো ইমাম আবু হানিফার মাযহাব, সহিহ মুসলিম হলো ইমাম আবু হানিফার মাযহাব, হিদায়া দিরায়া ফিকার ওই কিতাবগুলো ইমাম আবু হানিফার মাযহাব নয় যেখানে মিথ্যা কথা রয়েছে। ইমাম আবু হানিফার যদি মাযহাব হয় তাহলে সহিহ হাদিসগুলো তার মাযহাব হবে, কারণ তিনিই বলেছেন সহিহ হাদিস আমার মাযহাব। আর তিনি আরো বলেছেন, ইজা কুলতু কাওলি খালাফা কিতাবাল্লাহ খাবরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতরুকু কাওলি, আমি যদি কোনো কথা বলি ওই কথা যদি আল্লাহর বিরুদ্ধে যায় অথবা রাসূলের বিরুদ্ধে যায় তাহলে তোমরা আমি আবু হানিফার কথা ফেলে দাও, আল্লাহ রসুলের কথা মানো। তাহলে প্রকৃত হানাফি আর প্রকৃত আহলে হাদিস এদের মধ্যে কোনো পার্থক্য নেই। জাল হানাফি আর জাল আহলে হাদিস এদের মধ্যে পার্থক্য আছে। টাকনুর নিচে কাপড় পরলে কি হবে? টাকনুর নিচে কাপড় পরলে ওই টাকনু জাহান্নামে যাবে। বলেন তো কি জাহান্নামে যাবে? আপনি কোথায় যাবে এটা কিন্তু বলি নাই, টাকনু যাবে। এবার টাকনু গেলে আপনি কোথায় যাবেন? কথা বোঝেন নাই? তো টাকনু গেলে তো আপনিও যাবেন। আর এই টাকনুর নিচে কাপড় পরলে এত আল্লাহ রাগান্বিত হন, আল্লাহ তার দিকে তাকাবেনই না, আল্লাহ তার সাথে কথা বলবেন না, আল্লাহ তাকে পবিত্র করবে না, আল্লাহ তাকে ক্ষমাও করবে না। কথা বুঝতে পেরেছেন? মারাত্মক পাপ। অতএব টাকনুর নিচে কেউ কাপড় পরবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লুঙ্গি পরেছেন কি? দলিল সহকারে মাজালে পড়ার ব্যাপারে একটু বলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লুঙ্গি পরেছেন, শামাইলে তিরমিজি পড়বেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পোশাকের অধ্যায়। আমরা রমাদান মাসে যে রোজার রাত্রিগুলো জাগি, আমরা কিভাবে বুঝবো লাইলাতুল কদরের রাত? অনেকগুলো আলামত আছে, তার মধ্যে একটা আলামত হচ্ছে ওই রাতে হালকা বৃষ্টি হতে পারে। ওই রাতটা খুব ঘন অন্ধকার হবে না, বোঝা যাবে, দেখা যাবে, একটু আলো আলো ভাব থাকবে। ওই রাত্রের ভিতরে একটু প্রশান্তি থাকবে। মানুষেরা ওই রাত্রে ইবাদত করে তৃপ্তি পাবে, অনেক মজা পাবে, তাদের ইবাদত করে অনেক ভালো লাগবে। সকালে মৃদু বাতাস বইবে। হাদিসে আরও অনেক বর্ণনা এসেছে। আমাদের মসজিদের ইমাম জর্দাগুল খায়, জি না, তার পিছনে সালাত হবে না। আল্লাহর কাছে চাইতে কি কারো ওসিলা লাগে? জি না, আল্লাহর কাছে সরাসরি চাইবেন। দোয়া আপনি বলতে পারেন যে বাবা আপনি আমার জন্য একটু দোয়া করেন, দোয়ার ক্ষেত্রে আপনি কাউকে করতে পারেন, কিন্তু আল্লাহর কাছে যখন আপনি চাইবেন সরাসরি চাইবেন। জীবিত মানুষের কাছে দোয়া চাওয়া জায়েজ আছে, মৃত মানুষের কাছে চাওয়া জায়েজ নাই। জীবিত মানুষ আপনার সামনে আছে, তাকে আপনি বলতে পারেন যে আমার জন্য একটু দোয়া করেন, এটা জায়েজ আছে। এক জমি দুইবার বিক্রি করলে কি হবে? হারাম হবে। এক জমি দুইবার বিক্রি করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই প্রোগ্রামকে কবুল করুন। কষ্ট দিলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে জান্নাতের জন্য কবুল করুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।